লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হতেই পরিষেবা থেকে শুরু করে নানা অভিযোগ তুলে দিনহাটার ভেটাগুড়িতে বিজেপি পরিচালিত দুইটি গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়ার ঘটনা ঘটল। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। প্রাক্তন কেন্দ্রমন্ত্রীর বাড়ির এলাকা বলে পরিচিত ভেটাগুড়ি গত পঞ্চায়েতে নির্বাচনে এলাকার দুইটি গ্রাম পঞ্চায়েত দখল করে বিজেপি। মঙ্গলবার ফল ঘোষণা হতেই রাতেই ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়ার ঘটনা ঘটে। এছাড়াও বুধবার বেলা 12:30 নাগাদ ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া হয়। বিজেপি পরিচালিত দুটি গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়ার ঘটনায় সহায়কভাবে সমস্যায় পড়তে হয় বিভিন্ন কাজে আসা গ্রামবাসীদের অনেকেরই, পাশাপাশি সরকারি কর্মীদের। গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়ার বিষয়টি তারা ব্লক প্রশাসনকে জানান। বিজেপি নেতৃত্ব অবশ্য বলেন, এই ঘটনার পেছনে রাজ্যের শাসক দলের হাত রয়েছে। সাধারণ মানুষকে সামনে রেখে পেছন থেকে চাবিকাঠি ঘোরাচ্ছে তৃণমূল। তৃণমূল নেতৃত্ব অবশ্য বলেন, বিজেপি পরিচালিত ভেটাগুড়ির দুটি গ্রাম পঞ্চায়েত থেকে সাধারণ মানুষ পরিষেবা না পেয়ে এদিন তালা ঝুলিয়ে দিয়েছে। এর সাথে দলের কোনো সম্পর্ক নেই। জানা গিয়েছে, গত পঞ্চায়েতের নির্বাচনে ভেটাগুড়ি 1 ও 2 নম্বর গ্রাম পঞ্চায়েত ছাড়াও মাতালহাট গ্রাম পঞ্চায়েত দখল করে বিজেপি। ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে মোট সদস্য 12 জন। এর মধ্যে বিজেপির 10 জন এবং তৃণমূলের দুজন সদস্য জয়ী হয়। ভোটের পর তৃণমূলের একজন বিজেপিতে যোগদান করেন। নূর মোহাম্মদ নামের তৃণমূলের পঞ্চায়েত তৃণমূলে রয়েছে। অন্যদিকে ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের 18 জন সদস্যের মধ্যে বিজেপির 12 জন এবং তৃণমূলের 6 জন। অভিযোগ, তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যদের কোনো রকম গুরুত্ব দেওয়া হয় না। শুধু তাই নয়, ওই এলাকার মানুষ সরকারি বিভিন্ন পরিষেবা থেকে নানাভাবে বঞ্চিত থাকছে। এদিন ভেটাগুড়ি 1 নম্বর
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়ার পর এলাকার বাসিন্দাদের বাবলু বর্মন জানান, গত পঞ্চায়েত ভোটের পর থেকে গ্রাম পঞ্চায়েতে প্রধান ঠিকমতো আসেন না। এদিনও বেলা 12:30 পর্যন্ত প্রধান যেমন আসেননি, তেমনি অন্যান্য কর্মীরা পর্যন্ত আসেননি। নানাভাবে হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষকে।
দিনহাটার কলেজ পাড়া 1 নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে।
তাই গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে।
যোগাযোগ নম্বর 7029474459।
তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য নূর মোহাম্মদ জানান, পঞ্চায়েতে নির্বাচনে দলের হয়ে আমরা দুজন জয়ী হয়েছি। আমাদের মধ্যে একজন বিজেপিতে যোগদান করলেও আমি তৃণমূলে রয়েছি। গ্রাম পঞ্চায়েতে আমাকে আসতে দিত না, এলেও নানাভাবে হুমকি দেওয়া হতো। এছাড়াও আমার এলাকার লোকজন এলে তারা ঠিকমতো পরিষেবা পর্যন্ত পেত না। গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে তালা ঝুলিয়ে দিয়েছে। তৃণমূলের দিনহাটা 1 বি ব্লক সভাপতি অনন্ত বর্মন বলেন, ভেটাগুড়িতে দুটি গ্রাম পঞ্চায়েত রয়েছে।
দুইটি গ্রাম পঞ্চায়েতে বিজেপি ক্ষমতায় আসার পর সাধারণ মানুষ ঠিকমতো পরিষেবা পাচ্ছিল না বলে শুনেছি। গ্রামের বাসিন্দারাই ক্ষুব্ধ হয়ে তালা ঝুলিয়ে দিয়েছে। এই ঘটনার সাথে দলের কোনো সম্পর্ক নেই। ভেটাগুড়ি 1 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান চুমকি মহন্ত বলেন, লোকসভা নির্বাচনে কোচবিহার আসনে বিজেপি প্রার্থী পরাজিত হওয়ার পর উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনীতি করার জন্য গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা সঠিক সময়ে আসেন না বলে যে অভিযোগ তোলা হয়েছে তা ঠিক নয়। ভেটাগুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপক চন্দ্র বর্মন বলেন, প্রধান থেকে শুরু করে আমরা সকলেই নিয়মিত গ্রাম পঞ্চায়েতে আসি, রাজনৈতিক উদ্দেশ্যে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। গ্রাম পঞ্চায়েতের কর্মীরা এদিন অফিসে আসার পর তারাই ব্লক প্রশাসনকে জানিয়েছে। দিনহাটা 1 ব্লক প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, ভেটাগুড়িতে দুটি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়ার বিষয়টি দেখা হচ্ছে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।
দীর্ঘদিন থেকে সময় মতো প্রধান সাহেব এখানে আসে না এবং সাধারণ মানুষের হয়রানি, যার জন্য এখন 12, 12:15টা বাজতে চলছে, এখন পর্যন্ত প্রধানও নাই, এখানে স্টাফও নাই। সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে গেটে তালা মারছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় তো আমি এখানকারই বাসিন্দা, ভেটাগুড়ি 1 নং অঞ্চলের।
কি নাম?
বাবলু বর্মন।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার 100 ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর 2টো থেকে 6টা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন 9832429025 অথবা 9932065792।
পঞ্চায়েতে তালা মারা হলো, কেন মারা হলো একটু বলবেন না?
আমি তো এবার ইলেকশনে, পঞ্চায়েত ইলেকশনে এবার জিতেছি। বিরোধী শিবিরে আমরা দুজন আছি, তার মধ্যে তো একজন চলে গেছে বিজেপিতে, ওরা দাপট দেখে নিয়ে নিয়েছে। আমি কিন্তু আগের জায়গায় অনড় আছি। সেই সূত্রে আমাকে বিজেপিরা আমাকে এখানে আসতে দিত না, আসলে বড় নানান হুমকি টুমকি দিত। তার ভয়ে তো আমি এতদিন যাবৎ আসিনি ঠিক মতো। তার মধ্যে আবার শুনি আমার বুথ থেকে যারা আসে এখানে কোনো কাজ করে, অফিসিয়ালি কাজকর্মের জন্য, তারা সঠিক সময়ে থেকে প্রধানকে বা উপপ্রধানকে বা অফিস স্টাফকে ঠিকমতো তারা পাচ্ছে না। যার জন্য আজকে গ্রামবাসী উপযুক্ত ব্যবস্থা নিয়েছে, গেটে তালা দিয়েছে, যারা সঠিকভাবে যারা পরিচালিত হয় 1 নম্বর অঞ্চল।
আপনার পরিচয়?
আমার নাম নূর মোহাম্মদ, ভেটাগুড়ি 1 নং গ্রাম পঞ্চায়েত সদস্য।
কত নম্বর?